রিলেজার, হ্যাঁ রিলেজার, এটা লাল সবুজ হবে।
রেলেজার।
এটা পড়বে মাত্র আপনার 3500 টাকা।
লাল সবুজ 3500 টাকা।
জি লাল সবুজ, জি 3500 টাকা এটা শুধু। এই যে দেখেন লাল সবুজ রেলেজার 3500 টাকা।
এই যে দেখেন, এই যে লাল সবুজ শুধুমাত্র 3500 টাকা।
জি 3500 টাকা শুধু।
6500।
জি 6500।
এটা আবার কি ভাই?
এটাও একটা সুন্দর লাগে পুরো পিনটা লো।
হ্যাঁ, এটা কি ভাই?
এই যে দেখেন এটা,
এটা কটা কালার দেবে ভাই?
এটা ভাই 5টা কালার হবে।
5টা কালার হবে না?
জি 5টা কালার হবে।
আচ্ছা, 6500, 6500 টাকা।
6500 টাকা এটা, 6500 টাকা। তারপর আপনারা এই যে এটা দেখেন 4 পিন লেজার, এটা আপনারা একটা শেষ টাইম দেখাইলাম 4 পিন।
4 ফিন।
জি অ্যানিমেশনে কট্টা লস না যাই।
এই যে দেখেন 4 ফিন লেজার দেখাচ্ছি দর্শক।
এই যে 4 পিন লেজার, এটা আমরা RGB colour দেবে, 4 মুখে 5 কালার, 4 মুখে 5 কালার।
8 জিবি কালার দেবে, 4 থেকে 5টা, 4 মুখে 5 কালার দেবে না?
হ্যাঁ জি 4 মুখে 5 কালার হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 15,500 টাকা। 7 স্টার অরিজিনাল, 8 কেজি ওয়েট আছে এটা।
15,500 টাকা। 8 কেজি ওয়েট, 7 স্টারের।
জি 8 কেজি ওয়েট আছে এটা। জি 7 স্টারের।
আচ্ছা, দারুণ, একবারে কোয়ালিটি ফুল। হ্যাঁ,
জি একবারে কোয়ালিটি। হ্যাঁ এমএক্স এর 7 ওয়াট দেখেন, অরিজিনাল এমএক্স এর 7 ওয়াট, এমএক্স অরিজিনাল।
7 8
এটা খোদাই করা লেখা, এটা একবারে খোদাই করা লেখা।
একবারে অরিজিনাল।
এটা আপনার 7 ওয়াটের মাল, এটা পড়বে হলো আপনার 3800 টাকা।
3800 টাকা,
জি 3800 টাকা পিস, পূজা উপলক্ষে এখন বর্তমান বাজার।
একবারে পূজার অফার নাকি?
হ্যাঁ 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 3800 টাকা, ঠিক আছে।
3800 টাকা। হ্যাঁ,
এটা আপনার 3350 টাকা পড়বে, 3350।
3350। এটা কম দামের মধ্যে। হ্যাঁ,
এটা কম দামের ভিতরে। আরেকটা কম দামি আছে, এটাও 7টা কালার দিবে ভাই।
এটা কটা কালার দেবে? 7টা কালার দেবে।
জি 7টা কালার দিবে, ঠিক আছে।
আচ্ছা, এটা 7টা কালার দেবে।
তারপর যারা এক কোয়ার্টার মাল নিতে চায়, ওয়ান কোয়ার্টারে যেটা, এটা হলো মাত্র 2900 টাকা, একবারে কম দামে এটা।
2900 টাকা এক কটের।
হ্যাঁ এটা আলো কম, মালের দামও কম।
আলো কম দামও কম নাকি?
হ্যাঁ জি।
2900।
তারপর আরেকটা 7 ওয়াট আছে মাল দেখেন।
7 8।
হ্যাঁ এটা 7 ওয়াট আছে দেখেন, এই যে 7 ওয়াট, এটা পড়বো 3800 টাকা। এটা হলো RGB সহ।
8 জিবি সহ। হ্যাঁ, 3800 টাকা নাকি?
জি জি 3800 টাকা।
আচ্ছা, আর এগুলো কত ভাই?
এটা কোথায় করা? এটা আপনার এই যে এটা তো হলো 6 মাথার, এটা মুভিং এই পারকানটার দিকে রাখ, এটা 6 মাথার, এটা পড়বো আপনার 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500 টাকা।
জি সময় লাগবে।
আচ্ছা, জ্বালাই দেখালে অনেক সময় দরকার, কাস্টমার আছে বাইরে দেখেন, এই যে কাস্টমার দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ এটা এইভাবে দেখলে হবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপরে 5500 টাকা।
তারপরে যে একটা লেজার আছে 5500 টাকা। হ্যাঁ 5500 টাকা এটা। আমি একটু একটু জ্বালায় দেখাই, তা নাহলে দেখাই দিই। এই দেখেন এই একটা সুন্দর একটা লেজার, অনেক কালারফুল।
ওরে ভাই রে ভাই, কয়টা কালার দেবে ভাই?
এটা হলো আপনার 4টা কালার, 5টা কালার হবে। হ্যাঁ 4-5টা কালার হবে।
4-5 কালার দেবে না?
এটা আলো অনেক সুন্দর, দেখছেন মালটা কোয়ালিটি।
অনেক আলো, অনেক।
5500 টাকা এটা, 5500 টাকা।
5500।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা জি,
ওই ঘুরে 40, এটা আপনার পড়বে 4800 টাকা।
হ্যাঁ,
জি 4800 টাকা এটা।
4800 টাকা ডিএমএক্স। হ্যাঁ, এই যে দেখ, হ্যাঁ,
জি ডিএমএক্স এটা 4800 টাকা। তারপর আপনার সীমার লেজার আছে দেন, সীমার।
সীমার।
পটনাই দেন। হ্যাঁ ল, এটা সীমার,
সীমার না, এটা কত ভাই?
এটা পড়বে মাত্র 1450, 1450।
1450। আচ্ছা, তারপরে
হ্যাঁ তারপর আপনার একটা দেখাবো অ্যানিমেশন লেজার, এখন বর্তমানে হাই কোয়ালিটি মাল।
অ্যানিমেশনে একবার বর্তমানে হাই কোয়ালিটি।
হ্যাঁ হাই কোয়ালিটি মাল, এটা হলো আপনার মাত্র সীমিত সময়ের জন্য অল্প কিছু মাল আছে, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা RGB,
8 GB.
এই যে দেখেন। হ্যাঁ হুম
বন শেষ তো, শেষ 2 মিনিট লাগবে। এই জানেন এটা হলো অ্যানিমেশন লেজার, দেখেন এটা মার দেখেন কি মার দিবে এটা।
জি ভাই। হুম
এটা 5 ওয়ার্ডের 5000 খেলা দিবে, এটার ভিতরে 5000 খেলা দিবে।
5000 খেলা দেবে না?
হ্যাঁ 5000 খেলা হবে।
এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে আপনার 16,500 টাকা। এই যে দেখেন, জি 16,500 টাকা পড়বে।
16,500 টাকা নাকি? আচ্ছা।
যে বল লেজারটা দিই, এই যে আপনার বল লেজার দেখাবো এখন, দেখেন
হুম এটা হলো বল লেজার। হ্যাঁ
এটা হলো বল লেজার, এটা পড়বে 3500 টাকা। আর একটা আছে 2800 টাকা, দুইটা কালার।
ভাই, কয়টা কালার দেয় ভাই?
এটা তিনটা কালার হবে, লাল সবুজ ব্লু, কিন্তু ডিজাইন হবে 12টা।
12টা ডিজাইন।
হ্যাঁ 12টা ডিজাইন হবে। জি 3500 টাকা, শুধুমাত্র 3500 টাকা এটা।
3500 টাকা না? শুধুমাত্র 3500 টাকা এটা নিতে পারো। হুম
তারপর আপনার এই যে আরেকটা আছে ফুল লেজার।
হুম ফুল লেজার।
হ্যাঁ এই যে দেখেন এটা,
হুম এটা হলো ফুল লেজার,
এটা ফুল লেজার, এটা আপনার পড়বে 3500 টাকা।
3500। এটাও কয়টা কালার দেয় এটাও?
জি 3500 টাকা এটা। এটা কালার হবে আপনার, হ্যাঁ মানে 12টা ডিজাইন হবে।
4-5টা। হ্যাঁ 12টা ডিজাইন হবে।
জি 12টা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন অক্টোপাস একটা, এই যে অক্টোপাস ভাই 6 মাথার।
ভাই, এটা কি ভাই? অক্টোপাস। হ্যাঁ 6 মাথার, 14,500 টাকা,
হ্যাঁ এই যে দেখেন এটা 14,500 টাকা। হ্যাঁ 14,500 টাকা সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের অফার নাকি?
জি সীমিত সময়। জি ভাই এটা লেজার সহ।
হ্যাঁ আচ্ছা, লেজার সহ।
হ্যাঁ এটা লেজার সহ।
ভাই কেমন আছেন?
আসসালাম ভাই, এই তবে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
জি ভালো আছি ভাই। পূজার কেমন কালেকশন আজকে ভাই?
ভাই? পূজার কালেকশন আছে, নিউ কালেকশন, সব নিউ নিউ কালেকশন দেখাবো আজকে, সমস্যা নাই। মরিচা বাতি, এলইডি বাতি, টিউব লাইট, এই যে টিউব লাইট আছে, 100 ওয়াট মেটাল আছে, ঠিক আছে।
জি হ্যাঁ হুম হুম জি হুম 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 জি হুম
এই যে এলইডি আছে, এলইডি পারগান আছে, 4 পিন আছে, ধোয়া মেশিন আছে, এই যে ডিএমএক্স আছে, দুই মাত্রার মুভিং এড আছে, অ্যানিমেশন আছে, 5 ওয়াট, 10 ওয়াট, 4 পিন লেজার আছে, এভরিথিং, যত কালেকশন, ডিজেবল, বাটারফ্লাই, এভরিথিং সব মাল আছে।
হুম হুম সব কালেকশনই আছে নাকি ভাই?
জি বা সব কালেকশনে আছে।
তাহলে প্রথম কি দেখাবেন ভাই?
প্রথম আপনাদের দেখাবে যে একটা ছড়া মরিচা বাতি আমাদের এই যে এগুলো, ঠিক আছে।
হুম জি
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির মাল, এটা হলো আপনার 2400 টাকা হাজার, 2400 টাকা হাজার, 2400, ঠিক আছে, 1000 2400 টাকা।
1400 টাকা হাজার। আচ্ছা,
এটা ক্যাপ বাতি বলে।
1000 2400 টাকা,
জি জি। আর যদি আমরা কেউ কম দামে নিতে চাই, কম দামিটাও আছে আমাদের কাছে। এই যে এটা, এটা হলো আপনার 1800 টাকা হাজার।
কম দামি।
এই যে এটা, যে এটা হলো 1800 টাকা হাজার, এটা হলো 1800 টাকা হাজার, এটা হলো 2400 টাকা হাজার।
এটা হলো 1800 টাকা হাজার। আচ্ছা, এই যে দেখেন। হুম
এটা 5টা কালার হবে, এটাও 5টা কালার হবে, ঠিক আছে।
হুম 5টা কালার হবে।
জি আমি আপনাদের কিছু জ্বালা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা প্রথম 1800 টাকাটা দেখাচ্ছি আপনাকে, গোল্ডেন কালার।
হুম
এটা হলো 1800 টাকা হাজার, এটার ভিতরে 5টা কালার হবে। একতারা ছড়া 80 টাকা করে বাতি, 150 টাকা পিস ছড়া পড়ে, পিস ছড়া পড়ে, ঠিক আছে এটা।
5টা কালার হবে। হুম হুম 150 টাকা পিস ছাড়া পড়বে।
আর আপনারা যারা ক্যাপ বাতি নিতে চাই, যে দেখেন এটা ক্যাপ বাতি বলে, হেভি তারা, এটা হলো আপনার 2400 টাকা হাজার হেভি তার, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই যে এটা ক্যাপ বাতি, নতুন সুন্দর একটা কালার, রকদকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা 2400 টাকা, এটা 5টা কালার হবে।
5টা কালার হবে।
জি এই যে এটা আপনার আছে ব্লু কালার, লাল কালার, সবুজ কালার, গোল্ডেন কালার, ঠিক আছে।
হুম হুম
যে লালটা দেখাচ্ছি,
এটা হলো লালটা নাকি?
যে এটা লালটা, এটা সুন্দর কালার ভাই, এগুলো কালার অনেক ভালো।
কালারগুলো অনেক ভালো। হ্যাঁ
জি এটা আপনার কাটবে না মাল, গ্যারান্টি করা মাল, গ্যারান্টি কোয়ালিটি মাল।
গ্যারান্টি মাল, কাটবে না। ওরে ভাই রে ভাই, আলো দেখছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি কোয়ালিটি মাল, বুঝছেন।
হ্যাঁ ক টাকা ভাই?
জি এটা 210 টাকা করে পড়ে ছড়া।
210 টাকা ছড়া, পার ছড়া 210 টাকা।
জি আর এটা পরে 150 টাকা করে।
এটা 5টা কালার হবে, যে 1 2 3 4 5, 5টা কালার হবে এটা, ঠিক আছে?
150। হুম হুম 5, 5টা কালার।
হ্যাঁ, তারপর আপনার যারা টু কালার নিতে চায় দেখেন, টু কালার এটা 2 তার আছে, 80 ফিট আছে, 60 ফিট আছে, 40 ফিট আছে, তিনটা কোয়ালিটি আছে।
জি। হুম
হ্যাঁ, এটা হলো আপনার 40 ফিট লম্বা।
তিনটা কোয়ালিটি। 40 ফিট লম্বা।
জি, 40 ফিট লম্বা। এই যে এটা, এটা হলো মাত্র 120 টাকা করে ছড়া।
হুম 120 টাকা ছড়া।
জি, 120 টাকা ছড়া এটা, ঠিক আছে?
জি।
তারপর 60 ফিট যারা নিব, 60 ফিটই, 60 ফিটে আছে, এটা হলো 60 ফিটই।
60 ফিট। হুম
যারা 60 ফিটই নেবে এটা হলো 60 ফিট, এটা হলো 150 টাকা।
এটা হলো 150 টাকা।
জি, 150 টাকা। এটা 60 ফিট লম্বা, এটা হলো 40 ফিট লম্বা, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন 1000।
সর্বনিম্ন 1000 নিতে হবে ভাই। জি, সর্বনিম্ন 1000, ঠিক আছে?
হুম
তারপর যারা 80 ফিট নিবে আবার আপনারা দেখেন 80 ফিটের ছড়া আছে, যে লাল সবুজ লাল ব্লু এটা আছে, এটা দুইটা কালার হবে।
হুম লাল সবুজ লাল ব্লু।
হ্যাঁ, এটা হলো 80 ফিট।
এটা হলো 80 ফিট। আচ্ছা, 350 টাকা পার ছড়া, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
80 ফিট হলো 350 টাকা এটা, সর্বনিম্ন 6টা নিতে হবে। হ্যাঁ, 2100 টাকা হাজার। জি ভাইয়া।
হুম
তারপর আপনারা আছে এই যে লাল সবুজ, ঠিক আছে?
হুম হুম
এটা হলো লাল সবুজ, এটা 350 টাকা যারা নিতেছে।
লাল সবুজ। আচ্ছা, 350 টাকা পার ছড়া, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
হ্যাঁ জি ভাই, সর্বনিম্ন 6 ছড়া।
হুম
তারপর আপনার দুই তারে এক কালার আছে যারা নিতেছে দেখেন, আর আপনার দেখাচ্ছে দুই তার এক কালার, তিন তারটা দেখে আগে।
হুম হুম
হ্যাঁ, এটা হলো তিন তার 80 ফিট লম্বা, তিন তার 80 ফিট লম্বা।
আচ্ছা, তিন তারটা দেখান। হুম তিন তার, হ্যাঁ, 80 ফিট লম্বা, 350 টাকা,
হ্যাঁ জি জি, 350 টাকা। জি, 2100 টাকা হাজার। এটা 5টা কালার হবে, এটা লাল, তারপর আছে সবুজ,
5টা কালার। হুম এটা কি সবুজ কালার?
এটা হলো সবুজ কালার, এটা সবুজ কালার, মাত্র 350 টাকা।
এই যে দেখেন সবুজ কালার।
জি, 350 টাকা, 80 ফিট লম্বা, 2376 হেভি তার, ঠিক আছে?
350 টাকা। হুম আচ্ছা। হুম
তারপর আছে আপনার এই যে সাদা, এটাও 5টা কালার হবে।
হুম 5টা কালার হবে।
জি, এটাও 5টা কালার হবে, এটা হলো সাদা, ঠিক আছে?
এই যে দেখেন, এটা 5টা কালার হবে।
জি, এটাও 5টা কালার হবে, 350 টাকা, 2100 টাকা হাজার আর কি, 1000 2100 টাকা।
প্রাইস কত এটা? আচ্ছা। হুম
এটা হলো গোল্ডেন কালার, গাল কালার আছে 6-7টা কালার আছে ভাই, কালারের কোনো সমস্যা নেই, না কালার শেষ নেই।
কালারের শেষ নেই, হ্যাঁ, কালার আছে ভরপুর বাড়ির কাছে।
এটা হলো গোল্ডেন কালার, জি এটা গোল্ডেন, 350 টাকা করে পিস, 6 সাড়ে নিতে হবে 2100 টাকা হাজার, ঠিক আছে?
এই যে দেখেন, এটার প্রাইস কত ভাই? হুম আচ্ছা। জি।
তারপর আপনার যারা ওয়ান কালার পিক্সেল নিতেছে দেন, এই যে ওয়ান কালার পিক্সেল এখানে আছে, ওয়াটার প্রুফ সম্পূর্ণ, এটা 5টা কালার হবে, 6টা কালার হবে, 20 ছড়া থাকে, 3800 টাকা হাজার তামারটা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। হুম হুম টমাটটা।
জি, তারপর আরেকটা আছে আপনার এই যে জেলিটা নতুন আছে পিকজেল লাইট, এটা হলো আপনার 550 টাকা করে ছড়া পিক্সেল।
হুম হুম 550 টাকা পার ছড়া।
হ্যাঁ, এটা পিক্সেল। হ্যাঁ, আরেকটা আছে এই যে কম দামি 480 টাকা, তিনটা কোয়ালিটি আছে।
হুম এটা হলো 480 টাকা, কম দাম এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কম দামিটা, আর এটা হলো দামিটা। দেখেন এই যে দুইটা পিক্সেল, এটা 7 কালার দেবে, এটি ভিডিও চলবে এটি দিয়ে।
দাম এটা। হুম
হ্যাঁ, মেশিন পাওয়ার সাপ্লাই দিয়ে ভিডিও চালাই দেবেন, আপনার ছবি চাইলে ছবিও দিতে পারবেন আপনি এটা।
ভিডিও চলবে,
হ্যাঁ, ছবিও দিতে পারবেন এটা, ঠিক আছে?
ছবিও দেওয়া যাবে। ঠিক আছে ভাই।
হ্যাঁ, তারপর আপনার যারা খোলা বাতি নিয়ে দিতেছে আমাদের কাছে দেন খোলা বাতি, এই যে এই প্যাকেট ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা। হুম খোলাবাতি। হুম জি।
এই যে বাতি হলো আপনার 350 টাকা করে, ঠিক আছে?
হুম হুম হুম
350 টাকা হাজার প্যাকেট। আর বুটা আছে 60 টাকা, ঠিক আছে?
হুম
হোল্ডার আছে এই যে দেখেন এখানে, হোল্ডার হলো 100 টাকা হাজার।
হোল্ডার 100 টাকা হাজার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে 2576 তার আছে 450 টাকা।
হুম 25 2576 টাইপ।
হ্যাঁ, এটা হলো 2576 তার। এগুলো আপনার 450 টাকা, 350 টাকা, 550 টাকা, পাঁচটা কোয়ালিটি হবে।
আচ্ছা, 550 টাকা।
এই প্যাকেজটা নিলে আপনার 510 টাকা পড়তেছে এবার এসে 510 টাকা।
এভারেজে 510 টাকা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা মাল 510 টাকা পড়তেছে, ঠিক আছে।
আচ্ছা জি।
যারা আপনার মেয়ে,
এটা কি ভাই সূর্য লেজার? এটা কয়টা কালার দেবে?
এটা কালার দিবে হলো আপনার 5টা কালার হবে, 4 থেকে 5টা কালার হবে এটা।
4 থেকে 5টা কালার হবে। এই যে দেখেন, এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে হলো আপনার মাত্র 2800 টাকা।
2800 টাকা না?
জি জি, 2800 টাকা।
শুধুমাত্র 2800 টাকা।
জি, এটা ভাই ডাবল মাথার বল ভাই, ডাবল মাথার বল।
ভাই এটা কি ঘোড়া ধরছে আবার? হ্যাঁ, ডাবল মাথার বল।
হ্যাঁ, এটা সুন্দর একটা ইয়া দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার দেয়? এটা
এটা কালার হবে আপনার 7টা কালার হবে।
7টা কালার হবে। হ্যাঁ,
এটা মাত্র পড়বে 14,500 টাকা। দেখেন কত সুন্দর একটা জিনিস, দেখার মতো জিনিস, 14,500 টাকা।
14,500 টাকা, শুধুমাত্র 14,500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, শুধুমাত্র 14,500 টাকা এটা, ঠিক আছে।
জি।
তারপরে আপনার ওই যে বল লেজার আছে, যারা বল লেজার নিতে চায়, মেশিন আছে আমাদের কাছে দেখেন।
হুম হুম হ্যাঁ, মেশিন।
এ 3 খেলা আছে, 7 খেলা আছে, 32 খেলা আছে। আপনার এটা হলো 32 খেলা, এটা হলো 32 খেলা, এটা পড়বে হলো আপনার 1250 টাকা।
লাইট দিয়ে দেন। হুম হুম 1250,
7 খেলা আছে, এটা হলো পড়বে 750 টাকা। আর 3 খেলা আছে 450 টাকা।
750, 450।
জি, তারপর আপনার দেখেন এই যে 250 ফিটের ছড়া আছে আমাদের কাছে, 250 ফিট।
হুম হুম
এই যে এগুলো দেখেন, এক এক ছড়া 250 ফিট করে। যারা দোকান বাসা বাড়িতে ইউজ করতেছে একটা এগুলা চলবো তাদের জন্য, ঠিক আছে।
250 ফিট করে। হ্যাঁ,
এটা পড়বে আপনার 1800 টাকা পিস ছড়া, 1800 টাকা পিস ছড়া, ঠিক আছে।
1800 টাকা পিস ছড়া।
হ্যাঁ, তারপর আপনার এই যে 100 ওয়াট আছে, এটা হলো চায়নাটা, এটা হলো আপনার 550 টাকা, বাংলাটা হলো 450 টাকা।
চানাটা
হ্যাঁ, আর একটা প্লাস্টিক আছে, এটা হলো 350, তিনটা কোয়ালিটি মোটা এটা হয়, ঠিক আছে।
450। আচ্ছা জি। তারপরে
তারপর আপনার এই যে দেখেন, এই যে টিউবলাইট আছে আমাদের কাছে, 30-40 ওয়াট আছে, 32 ওয়াট আছে।
টিউবলাইট। হুম
টিউবলাইট হলো 135 টাকা, আর হলো আপনার আছে হলো 125 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা। জি।
লাইট অফ করে দিই।
হুম জি।
একটা পারগান দেখেন, অনেক সুন্দর একটা কালার, 7টা কালার হবে এটা।
হুম হুম
এটা পড়বে সিএম এর MX এর মাল এটা।
সিএমের MX এর না?
জি, এটা এখন বর্তমানে 4000 টাকা পিস পড়তেছে।
4000 টাকা পিস বর্তমানে।
জি, বর্তমানে 200 টাকা বাইরে গেছে।
আচ্ছা, 200 টাকা বেড়ে গেছে।
জি, আরও বাড়বে, এটা 4500 হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি। হুম।
এটা মাল অনেক হাই কোয়ালিটি। তারপরে
তো দর্শক আজকে দেখালে সারাদিন কিন্তু ঘুরে ঘুরে দেখানো যাবে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আবার 1500 দোয়া আছে দেখেন, এই যে 1500 দোয়া আছে, 900 দোয়া আছে।
এই যে দুয়ো মেশিন নাকি?
জি জি, এই যে দোয়া মেশিন এটা।
দুয়ো মেশিন কোনটা কত ভাই?
এটা পড়বে হলো আপনার 4800 টাকা, আর একটা হলো 3600 টাকা।
3600 টাকা নাকি?
জি, তারপর বাটারফ্লাই মাল রাখো,
আচ্ছা, বাটারফ্লাই।
সুন্দর লেজার দেখার মতো।
হুম
এটা দেখেন, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে।
হুম 6500 টাকা না?
এটা পড়বে 6500 টাকা। জি, 6500 টাকা ভাই, ঠিক আছে, শুধুমাত্র 6500 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 6500 টাকা এটা নিতে পারবে। এই যে বাটারফ্লাই। হ্যাঁ আচ্ছা।
জি জি, তাই আমাদের অনেক কালেকশন আছে, সিয়াম পারগান দেখেন অনেক আছে, যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
হুম এই যে সিএম পারগান। হ্যাঁ হুম
জি জি, সিয়াম আছে, MX আছে, 7 ওয়াট আছে, 5 ওয়াট আছে।
7 অর্ডার। হ্যাঁ,
আপনারা যারা যারা নিতে চান অনলাইনে যোগাযোগ করতে পারেন মোবাইলে।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
জি জি। তারপরে ইভেন্টের মাল আছে দেন, ইভেন্টের মালও আছে আমাদের কাছে, ঝুমকা আছে, ঝুমকা আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আপনার পড়বো 3500 টাকা, ঝুমকা পড়বো 3200 টাকা, পাখির বাসা 550 টাকা।
3500 টাকা না? পাখির বাসা 550। আর এগুলো
এই করোনা এটা হলো পড়বো আপনার 3200 টাকা। এই যে করোনা আছে, করোনা পড়বো আপনার 2300 টাকা, পাখি পড়বো 2300 টাকা।
3200। হ্যাঁ
ঠিক আছে। তারপর যে উইশ বল পড়বে আপনার 1050 টাকা। এই যে স্টার পড়বো দেখেন, এই যে জ্বলছে, এই যে দেখেন জ্বলাল এখন।
1050।
স্টার পড়বো আপনার 750 টাকা। এই যে দেখেন এটা জ্বালাই দিছে এখন, কত সুন্দর দেখা যায়, ঠিক আছে।
750। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দারুণ। হ্যাঁ।
জি জি, দারুণ একটা মাল।
হুম হুম
এই যে করোনাও জ্বালাইছে দেখেন।
করুন।
তারপরে যে ফানুস আছে আমাদের কাছে,
পানুস কত করে এগুলো?
পানুস 150 টাকা পিস।
150 টাকা না?
জি জি,
এই যে দেখেন সব ধরনের কালেকশনের নামাজের সময়সূচি।
এটা ৫,৫০০ টাকা। তারপর আবার কয়টা দেন যে বিয়ে বাড়ি আছে, সুবিবাহ আছে, গায়ে হলুদ আছে, এগুলো আছে।
এই যে দেখেন, হ্যাঁ, বিবাহ বাড়ি কত ভাই?
সুবিবাহ 1250 টাকা ভাই। আর পিকজেল বোর্ড হলো 3500 টাকা।
1250 টাকা না? 3500 টাকা।
জি ভাই,
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে আসবেন।
ওই সব করে দে।
সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, proprietor Arif Hossain Babu. Phone number দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203। এই অ্যাড্রেস আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।